কোথা নারায়ণ বিপদ তারণ কৃপা করো তুমি মরে। সুতপা ব্রাহ্মণের ভজনে বৈকুণ্ঠ টলমল করে কেঁপে গেল। হঠাৎ লক্ষ্মী দেবী ছুটে এসে বলছে, স্বামী, বলো লক্ষ্মী, এই বৈকুণ্ঠ কেন কাঁপে? নারায়ণ বলছে, লক্ষ্মী, মর্তে এক ব্রাহ্মণের ছেলে, নাম যার সুতপা ব্রাহ্মণ, পঁচিশ বছর ধরে করছে আমার ভজন, আমার মনে হয় সে কিছু পেতে চায়। তার ভজনের শক্তিতে বৈকুণ্ঠ টলমল করে কাঁপছে। লক্ষ্মী দেবী রেগে গিয়ে বলছে, স্বামী, একটা ব্রাহ্মণের ছেলে পঁচিশ বছর ধরে তোমায় ডাকছে আর তুমি এখানে বসে রয়েছো, এক্ষুনি যাও, তুমি এক্ষুনি যাও, সে যা চায় তুমি তাকে তাই দাও। নারায়ণ বলল, তাহলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্বামী যাও। যেই না নারায়ণ মর্তের মাটিতে আসতে যাবে, লক্ষ্মী দেবী পিছন দিক থেকে ডাক দিয়ে বলে উঠল, দাঁড়াও স্বামী। হয়ে গেল, শুভ কাজে বাধা পড়ল। এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, বলুন তো আপনি কোথাও শুভ কাজে বেরোচ্ছেন আর কেউ যদি পিছু ডাকে কি হয়? বলতে হবে অমঙ্গল হয়। শুধু অমঙ্গল বললে কম হবে, বলতে হবে ঘোর অমঙ্গল। কেবল একজন যদি পিছু ডাকে মঙ্গল হয়, কে বলুন তো? মা। পৃথিবীতে যত পিছু ডাক আছে সব পিছু ডাকে ক্ষতি হয়, কেবল একমাত্র গর্ভধারিণী মা। ভুল বললাম কি? সন্তান কোনো শুভ কাজে বেরোচ্ছে, মা যদি ভুল করে রেগে, ভুল করে অজান্তে অজ্ঞানে ভুল বশত, জেনে শুনে ডাকলে হবে না, ভুল করে মা যদি পিছু ডেকে ফেলে, এই খোকা শোন কিংবা এই খুকি শোন, সেই সন্তান রেগে যদি না যায়, ঘুরে এসে মায়ের কথাটা শুনে মাকে আবার প্রণাম করে কাজে বেরোয়, তার কপালে যদি লেখা থাকে মৃত্যু ফাঁড়া, মানে আজকে রাস্তায় তুই লরি চাপা পড়ে মরবি, এই যে মায়ের পিছু ডাক, স্বয়ং যমরাজও তার পথ থেকে দূরে সরে যায়। বুঝলেন?